সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। নতুন আরেকটি ভিডিওর সঙ্গে আমি অলকা। আমার এই ছোট্ট গ্রামে ছোট্ট একটি চ্যানেলে সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আর এখন সকাল সাড়ে পাঁচটা, তো এখন ঘুম থেকে উঠে পড়েছি। আর আজকে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার মানেই একটা ব্যস্ততার সকাল। তো ওই কারণে সকালবেলা ঘুম থেকে উঠে গোবর নিয়ে বসে পড়েছি। গোবর দিয়ে আজকে গোবর ছড়া দিব। তোমরা তো জানোই, যারা আমার রোজ ভিডিও দেখো, যে আমি প্রতি বৃহস্পতিবারে একটু সকাল সকাল উঠে একটু গোবর ছড়া দিয়ে দিই। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আশা করি আজকের ভিডিওটাও তোমাদের খুব খুব ভালো লাগবে। বৃহস্পতিবার হলেই না অনেক সকালবেলা টের পাই জানো। ওই আমাদের মানে আমি যদিও জাগনা না পাই, আমাদের চারপাশে সবাই দেখো ওই গোবর ছড়াটা দেয়, তো ওই শব্দে একদম চেতন পাই আর কি। আর তোমাদের দাদাভাই গতকালকে আমি বাড়ি ছিলাম না, আর এই সমস্ত মাটিগুলো দেখো টেনে টেনে কি করেছে, এই এখানে এনেছে, উঠোনটা কেটে এখানে এনেছে মাটিগুলো। মানে কি বলবো, খেয়ে কোনো কাজ পায়নি মনে হচ্ছে। তো যাকগে, এনে যেহেতু ফেলেছে এখন আর করার কিছু নেই, আর কিছু বললেও কিছু হবে না। এই ব্যবহারটা না সবসময় করে, যখন আমি বাড়িতে না থাকবো কিছু না কিছু কাজ করে বসবে ভুল একদম। মানে আমি ওর সাথে ঝগড়া না করলে ওর মনে হয় ভালোই লাগে না, তো এই কারণেই এসব কাজগুলো করে। ওইদিকে দেখো ওই যে দিদিভাই, ওই দিদিভাইও ওই উঠোন ছড়া দিয়ে লেপছে আর কি। আমাদের এখানে আমি নয়, আমাদের গ্রামের সবাই এই সকালবেলায় এই কাজগুলো করে। আর এই দেখো মাটি ভিজিয়ে রাখছি, ওই ঘরের ডোয়াগুলো লেপবো আর কি। তো মাটিগুলো ভিজতে একটু সময় লাগবে, আর ততক্ষণে আমি ঝাঁটাটা ধুয়ে এখন রাখবো। আর এই দেখো, এই যে এই দিক থেকে মাটিগুলো নিয়েছিল, অনেকটা মাটি চেঁচে চেঁচে নিয়ে একদম শেষ করে দিয়েছে। তো এখন ভাবলাম ব্রাশটা নিয়ে এখন একটু ব্রাশ করছি দেখো। তো আজকেও মোটামুটি ভালোই ঠান্ডা পড়েছে। তো ঠান্ডা পড়বে কারণ আকাশটা মেঘলা, বৃষ্টি হচ্ছিল না। আর যদি বৃষ্টি হয় তাহলে একটু হয়তো পরিষ্কার হয়ে যেত, তবে কি করা যাবে যাকগে। আর এই সকালবেলা নিজের মতন নিজে একটু ব্রাশ করছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর বাবু সোনা আর নুপুর এখনও ওঠেনি ঘুম থেকে, শুধু তোমাদের দাদা ভাই উঠেছে। তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর যদি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর ধন্যবাদ বলেও ছোট করবো না, এর থেকেও বড় কিছু হলে সেটাই আর কি। তো দেখো আমি উনুনের পাড়ে চলে এসেছি উনুনের ছাইগুলো তুলতে তুলে নিতে। আর আমাদের জানোই গ্রাম এলাকা, একদম ঘরটা একদম ভীষণ অন্ধকার, ওই কারণে মোবাইলের ফ্ল্যাশটা জ্বলিয়ে তারপরে আমাকে উনুনের ছাইগুলো তুলতে হচ্ছে। আর সত্যি কথা বলতে কি, ছাই তুলতে এসে মাথা ঢেকে না নিলে মাথার অবস্থা একদম শেষ। কি বলবো, দেখে নিশ্চয়ই বুঝতে পারবে একটু পরেই যে ঘরে কেমন ছাই উড়ে যাচ্ছে। এই দেখো, এই দেখো। তো এখন তাড়াতাড়ি করে বেরিয়ে ছাইগুলো ফেলে দেবো। তো তারপর একদম ব্রাশ ট্রাশ করে পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। এই দেখো এখনও দুজন ঘুমোচ্ছে, আর বাবুসোনা উঠেছে, নুপুর তো এখনও উঠে নেই, ও খুলে দিতে বলছে। আর এদিকে দেখো খাটের তলার কাপড়টা সরে গেছে, বালতি কত কিছুই না খাটের তলায়। তবে আমাদের গরিবের ঘরে তো এরকমই থাকে, তাই না? কোনো মানে রাখার মতন উপায় নেই। আর যদি বক্স খাট হতো বা কোনো রকম জিনিস টিনিস অনেক থাকতো তাহলেই না গুছিয়ে রাখা যেত। তার মধ্যে থেকেও একটু গুছিয়ে রাখবার চেষ্টা করি। আর এই কোলবালিশের কাবারের এই যে সুতলিটা, সেটা খুলে ফেলেছে, তাই আর কি ওইভাবে রয়েছে। আর এইদিকে নুপুরকে ডেকে পাঠিয়ে ওকে দিলাম মুখ ধুতে। আর এদিকে তোমাদের দাদাভাই দেখো গ্যাসটা একটু কম জ্বলছিল বলে ফিটারি করছে। ওর তো খেয়ে কোনো কাজ নেই, বসে থাকলেই এসব কাজগুলোই বেশি করে সব সময়। তো আমি গ্যাসটা ঠিক করে দেওয়ার পর এদিকে চা বানিয়ে নিয়েছি, একটু লাল চা করে নিয়েছি। তো সকালবেলা একটু লাল চাই খাবো, দুধ যেহেতু নেই দুধ চা খেলে ভালো হতো, তবে আদাও ছিল না, শুধুমাত্র গোলমরিচ দিয়ে করেছি। আর গতকালকে রুটির গোলা ছিল দুটো, সেটাও ভেজে নিয়েছি। এখন এই রুটিগুলোই খাবো, আর রান্নাও বসাতে হবে, কারণ বৃহস্পতিবার আর আজকে যেহেতু নিরামিষ, তো সমস্ত কিছু ধোয়া মোছা করে তারপরে করতে হবে। আর আমি গতকালই রান্নাঘর টান্নাঘর লেপেছিলাম, তো শুধুমাত্র বাইরেটা পরিষ্কার করবার। আর বাবুসোনার জ্বরটা যে কেন কমছে না বুঝেই পাচ্ছি না। আর এদিকে সমস্ত কাজ সেরে তোমাদের দাদাভাইকে চালটা ধুয়ে দেবো, আর তারপর আমি বাইরের কাজগুলো করব। তাহলে কি হবে বলো তো, এদিকে আমার রান্নাটাও হয়ে যাবে আর এইদিকে তোমাদের সঙ্গে দেখাতে গিয়ে অনেকগুলো চাল ফেলে দিয়েছি, দেখো। এত খারাপ লাগছিল পরে কি বলবো। একটা একটা করে কতগুলো তুলেছি আর কিছুটা ধুয়ে দিয়েছি। তোমাদের দাদাভাই দেখলে তো আমাকে ভীষণ বকাবকি করবে। আর এখানে দেখো রান্না করব কি ভেবে পাচ্ছিলাম না, অনেক রকমের শাক নিয়ে নিয়েছি আর এখানে ভাত বসিয়ে দিয়েছি। এখন কিন্তু তোমাদের দাদাভাই জাল দেবে, আমি আর দিব না। আমি এখন চলে যাব বাইরে সবজিগুলো কেটে ধুয়ে দিয়ে। তো এদিকে দেখো সবজিগুলো বাঁধাকপি আর কেটে দিয়ে এখন ওই আলু কিছুটা শাকের মধ্যে দেবো আর কি। তো এটাকে গোটা শাক বলে আর কি, সমস্ত প্রকারের শাক নিয়েছি আর শাক বাঁধাকপি সমস্ত কিছু ধুয়ে দেবো। তো এইভাবেই রান্না করবো আর কি। তোমাদের দাদাভাই রান্নাটা করে নেবে, যেহেতু রান্না করতেও বেশ ভালোবাসে। আর আমি যেহেতু বাইরের কাজগুলো করব, তবে ও কিন্তু এটা দ্বিধাবোধ করে না কখনো যে এটা তোমার কাজ তুমি করবে। তো আমি বললাম যে আজকে একা হাতে রান্না করতে করতে না কখনো মনে হয় অন্য কেউ রান্না করলে মনে হয় খেতে খুব ভালো হতো, তাই আজকে বলেছি তুমি করবা রান্নাটা। বলছে ঠিক আছে করে দেবো। তো চলো আমি সবজি টবজি ধুয়ে লেপা মোছার ওখানে চলে যাই। তো বৃহস্পতিবারে এমনভাবে মানে গোবর ছড়া দিয়ে উঠোন বাড়িঘর লেপে পুজো দিলে আমার কিন্তু বেশ একটা তৃপ্তি হয়। তোমাদের কেমন হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আমার তো বেশ ভালো লাগে, আমি জানি না তোমাদের কেমন লাগে, অবশ্য সবারই মনে হয় এরকমটা হয়। আর ওই দেখো একটা ফুলকপির মতো ফুল, মানে ফুল, এটা যে কী ফুল এনেছে আমি নিজেও জানি না, আর আগে কখনো দেখিও নি। এখন দেখছি কত ধরনের ফুল আরও কত কিছু যে দেখতে পাবো, তো এগুলোই আর কি যাকগে। তো আমি লেপে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই না অনেকটা কাজ করে ফেলেছে, আমি একটু ভাতটা উপর দিয়ে দিয়েছি আর ওইদিকে করছে, যেগুলো না পারছে দাগ দিচ্ছে। আবার একটু লেপা বাদ দিয়ে যাচ্ছি ভেতরে, গিয়ে দেখে আসছি। বলছে হবে এইটুকু হলুদে এইটুকু লবণে হবে। আমি বলছি তোমার তো রান্না করতে পারোই, তারপরেও দেখিয়ে দিচ্ছি, একটু একটু করে দেখিয়ে দিলে ভালো হবে, তাই আর কি। পরে বলছে কিছু ভুল হলে কিন্তু আমার পরে দোষ দিতে পারবে না, তো এই কারণেই দেখিয়ে দেখিয়ে দিচ্ছিলাম। তো দেখো লেপাটা প্রায় এইটুকু লেপলে আর এই পাশটা লেপে নিলেই হয়ে যাবে। আর বারান্দাটা রয়েছে, তো সমস্তটা তো দেখানো সম্ভব না, যেহেতু ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, এমনিতেই তোমরা স্কিপ স্কিপ করে দেখো। তো এটাই তোমাদের কাছে অনুরোধ, কেউ স্কিপ করে দেখো না, একটু ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখো, যাতে তোমাদের সাপোর্ট ভালোবাসায় আরও অনেকটা এগিয়ে যেতে পারি। এখানে তো বৃহস্পতিবারের পুজো মানে অনেক সময় ধরে পূজা দেওয়া হয়েছে। আর দেখো ঠাকুরকে নকুল দানা দিয়েছি। তো চলো পুজো দেওয়া তো কমপ্লিট।
তো সমস্ত কিছু লেপা মোছা করে স্নান করে পুজো দিয়ে নিয়েছি, আর এখন খাওয়া দাওয়া করব। তো চলো, রান্না হয়ে গেছে। কি রান্না হয়ে গেছে তোমাদের তো দেখানোই হয়নি। আর এই দেখো, লেপা মোছার পর বাড়িঘরটা অন্যরকম লাগছে, একদম অন্যরকম। তো স্নান করেছি অনেকক্ষণ আগেই, স্নান করে জামা কাপড় কেচে দিয়েছি, তারপরে পুজো দিয়েছি, আর এখন এলাম তোমাদের সঙ্গে একটু আড্ডা দিতে। তো চলো, খিদেও পেয়েছে। আর দেখো আমার গালে কি হয়েছে, দেখেছো লাল লাল। তো রান্নাঘরে না অনেকটা জল ফেলে দিয়েছিল তোমাদের দাদাভাই, তাই আমি একদম সমস্ত বাসন কোসন বের করে গামলার মধ্যে ভাতটা বেড়ে রেখে সমস্ত হাঁড়ি পাতিল মেজে ঘষে আর তারপর একদম স্নান করে নিয়েছি। তো চলো আজকের মেনুটা দেখিয়ে দিলাম। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর দেখা হবে গতকাল আরও একটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থেকো, বাই বাই।